বিয়ের রাত, Masterda এসেছেন বিয়ে করতে। বিয়ের মন্ত্র পড়া হবে এক্ষুনি। হঠাৎ পাশ থেকে একজন মাস্টারদার হাতে গুঁজে দিল একটা চিরকুট। সেই চিরকুটটা পড়ে গম্ভীর ও চিন্তিত হয়ে গেলেন Masterda. গুরুত্বপূর্ণ নির্দেশ এসেছে কলকাতার দলের উচ্চ মহল থেকে। পরে ফুলশয্যার রাতে নির্জন কক্ষে সহধর্মিণী পুষ্পকে বললেন, তোমার কাছে আমার অপরাধের সীমা নেই। তুমি আমার অগ্নিসাক্ষী করা স্ত্রী। জীবনের শেষ দিন পর্যন্ত তুমিই আমার স্ত্রী থাকবে। কিন্তু দলের গুরুত্বপূর্ণ কাজে আমার ডাক এসেছে, আজই তোমার কাছ থেকে বিদায় নিতে হবে। অশ্রুসিক্ত নয়নে বিদায় দিয়েছিলেন নববিবাহিতা স্ত্রী পুষ্প। শুধু বলেছিলেন, মাঝে মাঝে তোমার চিঠি পাবো তো? কথা রেখেছিলেন Masterda. চিঠি আসতো পুষ্পর কাছে খুব গোপনে। সে চিঠি শুরু হতো স্নেহের পুষ্প দিয়ে আর শেষ হতো তোমারই সূর্য দিয়ে। আর দেখা হয়নি স্বামী স্ত্রীর। হয়েছিল সেদিন, যেদিন পুষ্প তখন নিউমোনিয়ায় আক্রান্ত হয়ে মৃত্যুপথযাত্রী, আর সূর্য সেন জেলে বন্দি। পেরোলে কয়েক ঘন্টার জন্য ছাড়া পেয়ে স্নেহের পুষ্পকে দেখতে এলেন, কিন্তু তার আগেই জীবনদীপ নিভে গেছে পুষ্পের। বিপ্লবী Masterda সূর্য সেনের প্রতি রইল শ্রদ্ধাঞ্জলি। আমি জনান্তিকা ভট্টাচার্য দেব, ধন্যবাদ।